মা-বাবার অধিকার। মা বাবা এরা শুধু আমাদের জন্মদাতা নয়, এরা সেই দুই ছায়া যাদের দোয়া ছাড়া জীবনের পথে এক পা চলাও অসম্ভব। তাদের মুখের হাসি রহমতের দোয়ার মতো, তাদের কান্না আল্লাহর কাছে পৌঁছে যায় কাবার দরজার মতো দ্রুত। মায়ের পায়ের নিচে লুকানো জান্নাত, আর বাবার সন্তুষ্টিতে আছে রিজিকের দরজা, জীবনের সাহস। মায়ের একটি দীর্ঘশ্বাস তোমার ভাগ্যের আকাশ কাঁপিয়ে দিতে পারে, বাবার একটি দোয়া অন্ধকার পথকে আলোয় ভরে দিতে পারে। যে সন্তান মা বাবাকে খুশি রাখে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন, হৃদয়ে দেন শান্তি, ঘরে দেন বরকত। আর যে তাদের কষ্ট দেয়, সে নিজেই নিজের জীবনকে ভারী করে ফেলে। আকাশের সব দরজা তার ওপর সংকুচিত হয়ে আসে। মা বাবার সেবা করা মানে পুরো জীবন জুড়ে সওয়াবের বাগান সংগ্রহ করা। তাদের পাশে দাঁড়িয়ে বলা, “আমার জন্য দোয়া করুন”, এটাই একজন সন্তানের সবচেয়ে বড় সৌভাগ্য, সবচেয়ে বড় আমল। তাই যতদিন তারা জীবিত, তাদের প্রতি নরম হও, সম্মান দাও, তাদের হাতে হাত রেখে বলো, “আপনারা থাকলে আমার সব আছে।” কারণ মা বাবা হল সেই আমানত, যাদের সুখে আল্লাহর সন্তুষ্টি, আর যাদের দোয়ায় রয়েছে আমাদের দুনিয়া আখেরাতের সফলতা।